আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে একটি ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, channel unique. চ্যানেলটার সাথে হয়তো বা অনেকেই পরিচিত আছেন। একটি ভাই আমাদের কমেন্টস করেছিলেন যে ভাইয়া এই চ্যানেলটা কিভাবে ভিডিও বানাচ্ছে, আমরা একটা আইডিয়া চাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে channel unique কিভাবে ভিডিও বানাচ্ছে, এমনকি ইনফরমেশনগুলো কোথায় পাচ্ছে, এই টাইপের ভিডিও বা কন্টেন্ট তারা কীভাবে এডিটস করছে, কীভাবে ইউটিউবে আপলোড করছে, আসল সত্যটা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনিও চাইলে এমন চ্যানেল কিন্তু বানাতে পারবেন। তবে একটা কথা বা একটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, এই চ্যানেলটার ওল্ড ভিডিও আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন আজ থেকে 4 বছর আগে ভিডিও আপলোড করা হয়েছে। আজকে যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে এবং 4 বছর আগে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে, এই দুইটা ভিডিওর মধ্যে আপনি যদি একটু কম্পেয়ার করতে যান তাহলে দেখবেন আকাশ পাতাল তফাৎ। কারণ আপনি যখন ইউটিউবিংটা শুরু করবেন সেই সময়টা আপনি কিন্তু খুব ভালোভাবে ভিডিও কখনোই বানাতে পারবেন না। তাই প্রতিনিয়ত আপনাকে ইউটিউবে ভিডিও দেখতে হবে, ইউটিউব থেকে শিখতে হবে, ইউটিউবে কাজ করতে হবে। তাই আপনাকে আমি যে মেসেজটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে, এই যে চ্যানেলটা ভিডিও বানাচ্ছে, এই ভিডিও বানানোর পিছনে কিন্তু পরিশ্রম আছে, আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। এই যে চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখছেন, প্রত্যেকটি ফুটেজ আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে এখানে দেখতে পেয়েছেন প্রত্যেকটি ফুটেজই 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড করে কিন্তু ইউজ করা হয়েছে। কেন ইউজ করা হয়েছে? ইউটিউবের একটা পলিসি আছে, YouTube fair use policy. Fair ইউজের আন্ডারে যে পলিসিটা আছে, সংক্ষেপে আপনাদেরকে আমি বলতে গেলে এই যে ভিডিওতে ইউজ করা হয়েছে ফেয়ার ইউজ পলিসি। এই ফেয়ার ইউজ পলিসি হচ্ছে আপনি অন্যের ভিডিও নিজের পার্সোনাল কাজে বা ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন যদি সেই সমস্ত ভিডিওতে নিজের কিছু ক্রিয়েটিভিটি আপনি দেখাতে পারেন। অন্যের ভিডিও আপনি যখন ইউজ করবেন, ইউজ করার সময় কিন্তু এতটুকু আপনাদের সতর্ক থাকতে হবে যে আপনি যেন ফেয়ার ইউজ পলিসির আন্ডারে থেকে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করেন। এখানে যে ভিডিওগুলো বানানো হয়েছে বা ফুটেজগুলো কালেক্ট করা হয়েছে, দেখুন প্রত্যেকটি ফুটেজে কিন্তু 5 থেকে 6 সেকেন্ড করে ইউজ করা হয়েছে, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড করে ইউজ করা হয়েছে।
কোটি কোটি টাকার সম্পদ রয়েছে।
ফটো ইউজ করা হয়েছে, ভিডিও ইউজ করা হয়েছে, মিম ক্লিপস ইউজ করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে, সোর্স থেকে ভিডিও কালেক্ট করা হয়েছে, ইনফরমেশন কালেক্ট করা হয়েছে। সেই সমস্ত ইনফরমেশন কালেক্ট করে একটি ভিডিও কিন্তু বানানো হয়েছে। আপনি হয়তো বা ভাবছেন channel unique এই যে ভিডিওগুলো বানাচ্ছে, ভিডিওগুলো মনে হয় খুব সহজে বানানো হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি, একটি ভিডিও বানানোর জন্য আপনাকে কিন্তু অবশ্যই কঠোর মেহনত করতে হবে। এই সমস্ত ভিডিও, এই চ্যানেলটা যেভাবে ভিডিও বানাচ্ছে, মনে করুন এই যে ভিডিওটা 8 মিনিট 33 সেকেন্ডের, এই একটি ভিডিও আপনি যদি সম্পূর্ণ ফুলফিল একদম ডেডিকেটেডভাবে বানাতে যান, আপনার একদিনেও কিন্তু সম্ভব না। এই যে channel unique, এই চ্যানেলের মালিক, তার ভিতরে কিন্তু এমন একটা পসিবিলিটি তৈরি হয়ে গেছে, সে কিন্তু জানে যে আসলে কখন কোন টাইপের ভিডিও, কখন কীভাবে ভয়েস ওভার করতে হবে, কোথায় কোন ইনফরমেশনটা দিতে হবে। ভিডিও বানাতে গেলে তার কিন্তু এখন আর অত সময় লাগে না। তাই অবশ্যই আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, আপনি যখন একটি ভিডিও বানাবেন বা অন্য একটা চ্যানেলকে ফলো করে কাজ করবেন, এই চ্যানেলটা ফলো করে আপনি কাজ করতে পারেন। এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেই ইনফরমেশনগুলো আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি আপলোড করতে পারেন। এরপরে আপনি প্রত্যেকটি ভিডিও যদি এখানে খেয়াল করে দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ব্যারিস্টার পার্থ ভার্সেস ব্যারিস্টার সুমনকে সবথেকে বেশি সেরা নেতা। এভাবে কিন্তু প্রতিদিন এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। প্রত্যেকটি ভিডিওর ইনফরমেশনই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া, কারণ সোশ্যাল মিডিয়ার পাওয়ার কিন্তু অনেক বেশি, হয়তোবা আপনি জানেন না। সোশ্যাল মিডিয়াতে আপনি যেটা চান সেটাই কিন্তু পাবেন।
আপনার কি দরকার, সোশ্যাল মিডিয়াতে আপনি কি ইনফরমেশন বা কি তথ্য চান সব কিছুই কিন্তু জানতে পারবেন। এমন কোনো ভিডিও ফুটেজ, এমন কোনো তথ্য, এমন কোনো কিছু নাই যেটা আপনি সোশ্যাল মিডিয়ায় পাবেন না। তাই এই টাইপের ভিডিও আপনারা কিভাবে বানাবেন বা ইনফরমেশন ভিডিও ফুটেজগুলো কোথায় পাবেন এ সম্পর্কে কিন্তু আপনাদের এই ভিডিওতে একটা ধারণা দিলাম। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন যে আসলে ভিডিওগুলো আমরা কিভাবে বানাবো, তাহলে আমাদের এই ভিডিওতে একটু কষ্ট করে কমেন্টস করতে পারেন যে ভাইয়া channel unique, এই চ্যানেলটার মতো ভিডিও আমরা কিভাবে বানাবো, তাহলে কিন্তু আপনাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও আনবো। আর সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলেই আমরা যখন ভিডিওটা আপলোড করব আপনারা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন, ভিডিওটা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।